হ্যালো, আসসালামু আলাইকুম, welcome back to my new another vlog. নতুন একটা ভিডিও নিয়ে ব্লগটা শুরু করে দিলাম। তো সকাল সকাল ভিডিওটা শুরু করলাম। উঠে দেখলাম যে আম্মু নেহারি রান্না করতেছিল, আর এই নেহারিটা ছিল রাতের জন্য। তো যেহেতু রাতে খাবে, তো সেই জন্য একদম রাতের ভিডিওতেই চলে গেলাম। রাতে আম্মুকে দেখলাম যে এখানে রুটি রেডি করতেছিল। তো রুটির জন্য এখানে আটাটা সিদ্ধ করে নিচ্ছে। তো আজকে একদম সিম্পলভাবে সাদা রুটি আর হচ্ছে নেহারি দিয়ে আমাদের রাতের ডিনারটা কমপ্লিট করব। তো যেহেতু নেহারি রান্নার সময় কী কী মশলা অ্যাড করেছি সেগুলো আপনাদের সাথে শেয়ার করতে পারিনি, তাই আমি আর এখানে ফুল রেসিপিটাও দেখাতে পারিনি। তো আমি একদম রান্না করার পর এটার কেমন হয়েছে সেটা আপনাদের সাথে শেয়ার করলাম। তো এখানে কথা বলতে বলতে কিন্তু আম্মু রুটিগুলো বানিয়ে ফেলছে। তো যেহেতু সবাই চলে আসছে বাসায়, তো এখন রুটিগুলোকে আমি আর রাইসে মিলে ভেজে নিয়েছিলাম। তো প্রথমে যে ছোটো রুটিটা দেখলাম ওটা ছিল রাইসার বানানো রুটি। তো আগে ওর বানানো রুটি দিয়ে রুটি ভাজা শুরু করে দিছে। তো আমি এদিকে একটা একটা করে রুটিগুলো ভেজে নিচ্ছিলাম। তো রুটিগুলো কিন্তু খুব সুন্দরভাবে ফুলছিল, আর রুটি একটু ফুললে দেখা যায় যে রুটিটা দেখতেও সুন্দর লাগে। তো এই যেখানে দুইটা তাওয়া বসিয়ে দিলাম, দুইটা তাওয়াতেই একদম দুইটা দুইটা করে রুটি দিয়ে আমরা খুব তাড়াতাড়ি রুটিগুলো ভেজে নিচ্ছিলাম। তো এদিকে রুটিগুলো ভাজা হচ্ছিলো, ওদিকে আম্মু সব কিছু নিয়ে রেডি করতেছিল। তো এই যে নেহারির কালারটা কেমন হয়েছে একটু কমেন্ট করে জানাবেন। তো প্রতি বছর আসলে দেখা যায় যে ভাই চলে যায় ঈদের পরপর, তখন আর নেহারিটার সাথে সাথে খাওয়া হয় না। তো এখন যখন ভাই বাসায় আছে, তো আম্মুকে বললাম যে নেহারিটা রান্না করে নেওয়ার জন্য। তো আম্মু নেহারিটা রান্না করলো। তো নেহারিটা কিন্তু আম্মু সকালবেলা অনেকটা সময় নিয়ে আস্তে আস্তে কষে কষে রান্না করছে, তারপর কালারটা এরকম আসে। আর আম্মুর হাতে নেহারি কিন্তু অনেক বেশি মজা।
তো আমি আমার নানুকেও দেখছি যে আমার নানু এরকম করে ঝোল ঘন করে রান্না করে। তো এই তো আম্মু এখানে আমাদেরকে নেহারিটা রেডি করে দিচ্ছিল। তো রাইসার কিন্তু মেইন উদ্দেশ্য হচ্ছে ক্যালসিয়াম, তো সে ক্যালসিয়ামটা খাওয়ার জন্য এত বড় হাড়টা নিয়েছে। আমি এখানে ছোট্ট একটা হাড় নিয়েছি, কারণ আমার এত বড় বা আমার নেহারি এতটা পছন্দ না, আমার ওই ভিতরে ক্যালসিয়ামটাই পছন্দ। তো আমি এখানে একটা পিস নিয়েছি যেটাতে মাংস অ্যাড করা আছে। তো এই আমি আর আম্মু মিলে দুইজন এক প্লেটে বসে আমাদের খাওয়াটা শুরু করলাম। তো নেহারির টেস্টটা কিন্তু অনেক বেশি মজা ছিল। তো আব্বু প্রায় সময় বলে যে আমাদেরকে রেস্টুরেন্টে নিয়ে খাওয়াবে, কিন্তু আমার ওরকম আসলে ভালো লাগে না। তো আমার ঘরের রান্নাটাই আসলে ভালো লাগে। তো এই জিনিসটা দেখলাম আবার অনেকে ভাত দিয়েও খায়, তো ভাতের সাথেও টেস্ট অনেক বেশি ভালো আসে। তো আমাদের নেহারির সাথে কিন্তু কোল্ড ড্রিঙ্কসও ছিল। তো এই তো খাবারটা শেষ করব।
আর বাসার সবাই মিলে একসাথে খেতে বসলে এরকম স্পেশাল খাবারগুলো আসলে ভালোই লাগে। ঈদের পর তো মামারা সবাই মিলে একসাথে খাবারটা খেয়েছিলাম নেহারি, সেটার টেস্ট অনেক ভালো ছিল। তো এই ছিল আমার আজকে একটা ছোট্ট মিনি ব্লগ। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, লাইক ফলো শেয়ার করতে ভুল করবেন না। ইউটিউব চ্যানেল থেকে দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই ফলো করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন ভিডিও নিয়ে আবার আসবো। আল্লাহ হাফেজ।